আজ বালুরঘাটের সুরক্ষা ও উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র শিলান্যাস করলেন ক্রেতা সুরক্ষা ও উপভোক্তা বিষয়ক দপ্তরের নতুন ভবন। নতুন ভবনের শিলান্যাস উপলক্ষে বালুর ছায়া সভাপতি একটি সভা অনুষ্ঠিত হয়।
চারা গাছ এবং জ্যোতির্গময়া মৃত্যৌমা অমৃতং গময়া।
উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের সচিব রুবেলা মিত্র, কুশমন্ডির বিধায়ক রেখা রায়, কুমারগঞ্জের বিধায়ক তোরফ হোসেন মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র সহ অন্যান্য প্রশাসনিক ব্যক্তিগণ।
প্রদীপ প্রজ্বলন, আলো যা কিছু আমাদের সকলের জীবনকে, মনকে আলোকিত করে। আজকে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন আমাদের অনুষ্ঠানে উপস্থিত সমস্ত অতিথিবর্গরা, বিশিষ্ট অতিথিবর্গরা।
প্রদীপ প্রজ্বলিত করে সভার সূচনা করেন উপস্থিত অতিথিবর্গ।
কোয়ার্টারে এটা ভাড়া অফিসে এখানটায় আছে, কিন্তু এই দপ্তরের তিনখানা মূল অফিস আছে। একটা ক্রেতা সুরক্ষা দপ্তর, তারা অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে মানুষকে সমস্ত ব্যাপারগুলো সতর্ক করে জানায়, কিভাবে তারা সেখান থেকে প্রতারণার হাত থেকে রক্ষা পেতে পারে জিনিসপত্র কিনতে গেলে, অনলাইন থেকে আরম্ভ করে সমস্ত ক্ষেত্রে সেইটার থেকে কীভাবে বাঁচতে পারে সেটা ক্রেতা সুরক্ষা দপ্তর যে ডিপার্টমেন্ট আছে সে তারা দেখে। পাশাপাশি আমাদের লিগাল মেট্রোলজি বলে একটা দপ্তর আছে, যারা মাপঠাপ কম দিলে সেটা ধরতে পারে। এবং এই যে খাবার দাবার বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, সেখানটায় এই যে খাবারের বিভিন্ন রকম অব্যবস্থা বা বাসি খাবার তারা বিক্রি করে, এই ব্যাপারটাতে সেগুলো ধরে বেড়ায়, অর্থাৎ চেক করে যে যাতে মানুষ সুস্থভাবে খাবার যাতে পেতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার এবং ফ্রেশ খাবার যাতে মানুষ পেতে পারে, সেটার এনশিওর করার জন্য চেষ্টা করে এই আমাদের লিগাল মেট্রোলজি দপ্তর। এবং তা শুধু নয়, এই লিগাল মেট্রোলজি এই যে বিভিন্ন হসপিটাল অথবা নার্সিংহোম, সেখানটায় এই যে প্রচুর হয়তো হয়তো দেখা গেল যে পাঁচশো টাকা হয়তো বিল হয়েছে, হওয়া উচিত, কিন্তু সেখানটায় পাঁচ হাজার টাকা বিল হয়ে গেছে। এই দপ্তরটাই কিন্তু এগুলো সব পরীক্ষা নিরীক্ষা করে এবং সেখানটায় মানুষকে বিচার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে। সেখানটায় দরকার হলে কোর্টে, অর্থাৎ আমাদের যে কমিশন আছে আরেকটা দপ্তর, সেই দপ্তরে সেখানটায় তাদের সেই সমস্ত যারা মানুষরা চিট করে মানুষকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সেখানটায় কোর্টে কেস টেস করে দেওয়ার ব্যবস্থা।
এক ছাদের তলায় সমস্ত।
এক ছাদের তলায় আমরা সব এই তিনটা দপ্তরকে নিয়ে আসার ব্যবস্থা করেছি এবং বালুরঘাটে বোধহয় প্রথম ফার্স্ট একটা দপ্তর তৈরি হতে যাচ্ছে, সেখানটায় একদম আধুনিক সুযোগ সুবিধা নিয়ে প্রথম হচ্ছে যেখানটায় লিফটের সুযোগটাও থাকে।